সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই হল কমিটি ঘোষণার কারণে তারা যদি কোনোভাবে পূর্বের রাজনীতিতে ছাত্রলীগের রাজনীতিকে মিশিয়ে যদি তারা কোনোভাবে ভয় পেয়ে থাকে, আমরা বলছি যে আমরা সে সকল সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা অংশীদারিত্বের ভিত্তিতে আলাপ আলোচনা আমরা করতে চাই। সাংস্কৃতিক সংগঠন রয়েছে, সেগুলোকে কিভাবে বিশ্ববিদ্যালয় আগামীতে ফাংশন করবে সেই তিনটি বিষয়ে বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অনেকগুলো ছাত্র সংগঠনকে আমন্ত্রণ জানিয়েছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা আমাদের সংগঠনের সভাপতি এবং আমরা এসেছি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের সভাপতি জনাব গণেশচন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনের এই ষাট সদস্য কমিটি আমরা এখানে আজকে এই মিটিংয়ে অংশগ্রহণ করেছি। মিটিংয়ে যেটি শুরুতে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের গত সতেরো বছর বাংলাদেশের কিছু কয়েকটি ছাত্র সংগঠন যারা প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করেছে, বিশেষ করে বিভিন্ন শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে রাজনীতি করেছে, সে সকল সংগঠনের মধ্যে কমপক্ষে পাঁচটি ছাত্র সংগঠন তারা এই মিটিং থেকে তারা ওয়ার্কআউট করেছে। এই জন্যই যে যে পাঁচ তারিখের বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফলভাবে সমাপ্তির পরেও বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে যারা গুপ্ত রাজনীতি করে, বিশেষ করে ছাত্র শিবিরের যে এক ধরনের গুপ্ত রাজনীতিকে তারা দোষারোপ করে তারা ওয়ার্কআউট করেছে এবং কয়েকটি বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের মতামত ব্যক্ত করেছে। আমরা শুরুতে সামান্য করে একটু বলবো, বিস্তারিত আমাদের সংগঠনের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ব্যাখ্যা করবেন। একটি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলগুলোতে আমাদের নিয়মতান্ত্রিক সাংগঠনিক কাঠামোকে বৃদ্ধি করার অংশ হিসাবে আমরা আমাদের কমিটিকে ফাংশন করেছি এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন গুপ্ত সংগঠনের হচ্ছে বিভিন্ন প্রোপাগান্ডাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীও এই প্রোপাগান্ডা অংশগ্রহণ করেছে। সেজন্য একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হয়েছে এবং সেজন্য আমরা বিশ্ববিদ্যালয়ের নিকট আমাদের অবস্থান আমরা ব্যাখ্যা করেছি। আপনারা জানেন যে সামনে একটি ডাকসু নির্বাচন রয়েছে এবং ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবেই অংশগ্রহণ করুক না কেন আমাদের একটি সাংগঠনিক কাঠামো লাগবে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের কারণে আমরা এই সাংগঠনিক কাঠামোগুলোকে বৃদ্ধি করতে পারিনি। সেজন্য সেই সাংগঠনিক কাঠামোর ধারাবাহিকতায় আমরা আমাদের হল কমি হল কমিটিগুলো আমরা স্ট্রাকচারকে আমরা ফাংশন করেছি এবং তার ভিত্তিতে যে একটি মব তৈরি হয়েছে সেখানে আপনারা দেখেছেন যে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অনাকাঙ্ক্ষিতভাবে সেই মব তারা অংশগ্রহণ করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীও সেখানে অংশগ্রহণ করেছে। আমরা মাননীয় উপাচার্যকে বলেছি যে যারা গুপ্তভাবে এই মব তৈরিতে প্রোপাগান্ডা করছে তাদেরকে স্পেসিফিক করে সাংগঠনিক কাঠামোতে কিভাবে শ্রেণীবিন্যাস করা যায় সেজন্য আমরা মাননীয় উপাচার্যকে বলেছি। এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল সাধারণ শিক্ষার্থীরা, কথিত সাধারণ শিক্ষার্থী নয় বরং যারা আসলে সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই হল কমিটি ঘোষণার কারণে তারা যদি কোনোভাবে পূর্বের রাজনীতিতে ছাত্রলীগের রাজনীতিকে মিশিয়ে যদি তারা কোনোভাবে ভয় পেয়ে থাকে, আমরা বলছি যে আমরা সে সকল সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা অংশীদারিত্বের ভিত্তিতে আলাপ আলোচনা আমরা করতে চাই।